আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে ভালো আছেন। আপনারা যারা বিদেশগামী রয়েছেন আপনাদেরকে কিন্তু অবশ্যই আপনাদের নিকানামা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাটেস্টেশনের করার প্রয়োজন পড়বে। তো সেক্ষেত্রে কিভাবে করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এট the first time আমরা
my.gov.bd।
এই সাইটের মাধ্যমে আপনি খুব ইজিলি অ্যাটেস্টেশন করতে পারেন। তো এটার জন্য আপনাকে জাস্ট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনার আইডি কার্ডের মাধ্যমে আপনি খুব ইজিলি মোবাইল নাম্বারের মাধ্যমে আপনি একটা পাসওয়ার্ড তৈরির মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটি প্রসেস করতে পারবেন। তো অ্যাকাউন্ট যদি তৈরি হয়ে যায় তাহলে আপনি এই প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। অলরেডি আমি সার্টিফিকেট অ্যাটেস্টেশন নিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছি, যারা দেখেছেন তারা তো দেখেছেনই। তো আমরা একটা ফার্স্ট টাইম এখান থেকে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন এই সেকশনটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিব। তো এই সেকশনটার মধ্যে ক্লিক করে দিলে আপনি এখানে দেখতে পাবেন যে অনেক ধরনের সেবা কিন্তু রয়েছে। তো এই সেবাগুলো থেকে আপনাকে আপনার প্রয়োজনীয় সেবাটা আপনাকে খুঁজে নিতে হবে। তো এখানে তালাকনামা অথবা বিবাহ সনদ বা নিকানামা সত্যায়নের আবেদন কিন্তু রয়েছে। তো এই নিকানামা সত্যায়ন আবেদনটা আপনারা করার জন্য এই জায়গার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে এখানে আপনারা দেখতে পাবেন যে আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী থেকে শুরু করে কিভাবে কি করতে হবে প্রত্যেকটা জিনিস, শুধু তাই নয় প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে সবকিছু এখানে দেওয়া আছে এবং ফাইলের সাইজগুলা কি কি কোন ক্যাটাগরি বা কোন ফরম্যাটের ফাইলগুলো আপনি আপলোড করতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে সেবার ফিটা একদমই বিনামূল্য এবং সেবাটা পাবেন 5 কার্য দিবসের মধ্যে। তো আপনারা এই জায়গা থেকে জাস্ট এগুলা দেখে নেবেন যে কিভাবে আবেদনটা করতে হবে। আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনাদেরকে আপনাদের নিকানামাগুলো স্ক্যান করে নিতে হবে। তো তারপর আমরা আবেদন করুন বাটনে যখন ক্লিক করব, তো করলে আমাদেরকে সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এখান থেকে আপনি আপনার জেলা, জেলা রেজিস্ট্রারের কার্যালয়, তারপরে আপনার নিচ থেকে আপনাকে কি করতে হবে, আপনার উপজেলা বা আপনি যেই কার্যালয়ের অধীনে কিন্তু আপনার নিকানামার মধ্যে সব ইনফরমেশন রয়েছে, এখান থেকে এগুলো সিলেক্ট করে দিলে হয়ে যাবে। তো যাই হোক, আপনার যেই জেলা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, জেলার যেই ইয়েটা রয়েছে, তারপরে আপনার নাম দেবেন, ইংরেজিতে দিবেন, পিতার নাম, মাতার নাম, স্ত্রীর নাম, তারপর মোবাইল নাম্বার, ইমেল, তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর এবং পাসপোর্ট নম্বর যদি থাকে সেক্ষেত্রে দিবেন। ওকে, তো সবকিছু বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পদবি, অর্থাৎ যিনি ইস্যু করছে, অর্থাৎ যার থেকে আপনারা নিকানামাটা নিয়েছেন তার পদবি ইত্যাদি ইত্যাদি সবকিছু, নাম, পদবি, দপ্তরের নম্বর, অর্থাৎ তার দপ্তরের নামটা এখানে সবগুলো ইংলিশে হবে এবং আপনার স্বাক্ষরটা এখানে সাবমিট করতে হবে। পাশাপাশি যে নিকানামাটা আপনি অ্যাটেস্টেশন করবেন সেই নিকানামাটা আপনাকে কি করতে হবে, এখান থেকে স্ক্যান করে এই জায়গার মধ্যে সংযুক্ত হিসেবে আপলোড করতে হবে। ওকে, যদি একাধিক কোনো পৃষ্ঠা থাকে, যেমন নিকানামা কিন্তু 2 পৃষ্ঠা, সেক্ষেত্রে প্রথমে এখানে আপলোড করে তারপরে প্লাস বাটনে ক্লিক করে আরেকটা পাতা আপলোড করতে হবে। ওকে, তো এটা হচ্ছে টোটাল আমাদের যে প্রসেসটা আমরা এই আবেদনটা করার জন্য। আপনি চাইলে কিন্তু এটা আবেদনটা না করে আপনি খসড়া আবেদন হিসেবে সংরক্ষণ করতে পারেন, যাতে করে আপনি আবার আবেদন সাবমিট করার পূর্বে এটা আবারও একবার দেখতে পারেন। ওকে, যদি কোনো কারণে কনফিউশন থাকে খসড়া হিসেবে সংরক্ষণ করবেন, অন্যথায় আবেদনপত্রটি দাখিল করে দেবেন, তাতে করে আপনার আবেদনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করি ভিডিওটা আপনাদের খুবই কাজে দিবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।